Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে, এটা লেসন ওয়ান ছিল আমাদের going to a new school. তো পূর্ববর্তী ক্লাসে আমরা কী করেছিলাম, তোমাদের এই গোয়িং টু নিউ স্কুলের যে এ নাম্বার এবং যে এ ওয়ান এবং তোমার যে বি আছে বি ওয়ান, এই বি ওয়ান পর্যন্ত পড়েছিলাম। আজকের ভিডিওতে আমরা কি করব, তোমাদের যে বাকি অংশটুকু আছে এই লেসনের, যে B two, B three, B four, C এগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো এই বি টুতে কী বলা হয়েছে, match a word from column A with column B, অর্থাৎ কলাম এর সাথে কলাম বি এর সাথে তোমার মেলাতে হবে যেটা কি সিমিলার মিনিং আছে। তো ফার্স্টে দেখো কি আছে, ইন্টারেস্টিং। তো ইন্টারেস্টিং মানে একটা আমরা কোনো কিছুকে কি বুঝি, এটা অনেক কিন্তু আকর্ষক। তো এটার সাথে আমরা কি কোনটাকে মিলে দেখো, অ্যামিউজিং। অ্যামিউজিং মানে কি অনেকটা চিত্তাকর্ষক, ঠিক আছে। তো ফ্রাইটেন, ফ্রাইটেন মানে কি ভয় পাওয়া, এর সাথে আমরা মেলাবো অ্যাফ্রেড, অ্যাফ্রেড মানেও কি ভয় পাওয়া। তারপরে আছে কি হ্যাপি, হ্যাপি মানে হচ্ছে খুশি, তো গ্ল্যাড মানেও কি খুশি, ঠিক আছে। তারপরে এক্সাইটেড মানে উত্তেজিত, তো এটার সাথে আমরা মিলাতে পারি কি কোনটাকে, থ্রিলড। থ্রিল মানেও কি যে কোনো একটা কিছুকে কি করা, যে অনেকটা যে উত্তেজিতর মতো একটা মিনিং বোঝায়, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কি আছে ওয়ার্মলি। ওয়ার্মলি মানে হচ্ছে উষ্ণতার সাথে, তো এটার সাথে আমরা কোনটাকে মিলাতে পারি যে লাভিংলি, অর্থাৎ লাভিংলি মানে হচ্ছে আমাদের যে উষ্ণতার সাথে বা ভালোবাসার সাথে, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করব, তোমাদের যে বি টুটা আছে বি টুটা আমরা মেলাবো। তো এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, এর পরবর্তীতে আমাদের আছে হচ্ছে তোমাদের যে বি থ্রি। তো দেখো বি থ্রিতে কী বলা হয়েছে, বি থ্রিতে বলা হয়েছে talk about your first day school and how you felt happy, অর্থাৎ তুমি তোমার যে প্রথম যে স্কুলের দিনটাকে আছে সেদিন সম্পর্কে তোমার বলতে হবে, and how you felt happy, frightened, তারপরে thrilled or shy, work in groups, অর্থাৎ তোমার যে প্রথম দিন স্কুল ছিল তুমি প্রথম দিনে কীরকম ফিল করেছিলে, হ্যাপি ফিল করেছিলে, ফ্রাইটেন্ড ভয় পেয়েছিলে, থ্রিল তোমার উত্তেজনা কাজ করছিল, অথবা শাই বা লজ্জা পেয়েছে, এগুলো তোমার বলতে হবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের যে বি থ্রিটা আছে এটার অ্যান্সারটা তোমরা কীভাবে খুব সহজেই করতে পারো। তো দেখো এই যে অ্যান্সারটা আমরা কীভাবে লিখতে পারি, my first day in a new school was exciting, অর্থাৎ আমার যে প্রথম দিনটা স্কুলে এক্সাইটিং ছিল। I was happy to learn new things, অর্থাৎ আমি নতুন নতুন অনেক কিছু শিখতে পেরেছিলাম, এই জন্য আমার কি অনেক হ্যাপি লাগছিল, ভালো লাগছিল। But also a little nervous to meet new people, কিন্তু যে নতুন নতুন মানুষদের সাথে মিট করার ফলে আমার কিছুটা নার্ভাসনেসও কাজ করেছিল। I felt shy at first, অর্থাৎ প্রথমে আমি কি লজ্জা পেয়েছিলাম। But soon I started to have fun, কিন্তু ধীরে ধীরে কি আমার মজা লাগতে শুরু করে। I am glad I started this new school year, অর্থাৎ আমি যে নতুন স্কুলটা শুরু করেছি সেজন্য আমার কী করেছে অনেক ভালো লেগেছে। তো এরপরে চলো আমরা যে পরবর্তী অংশটা কী আছে সেইখানে চলে যাই।
তো দেখো আমাদের এরপরে আছে কি বি ফোর। বি ফোরে কী বলা হয়েছে? Now write a paragraph on how you felt on your first day at school and why you feel so. অর্থাৎ তোমার প্রথম দিনের স্কুল সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে এবং তুমি কীরকম ফিল করেছো এবং কেন ফিল করেছো সেটা তোমার এখানে বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা দেখে নিই তোমরা এই প্যারাগ্রাফটা কীভাবে লিখতে পারো। তো চলো দেখি আমরা আমাদের যে প্যারাগ্রাফটা আমরা কীভাবে লিখতে পারি। আমরা ফার্স্টে কী লিখবো? My first day of school was exciting and little scary. অর্থাৎ আমার যে প্রথম দিনের স্কুলটা অনেকটা আমার কাছে কি এক্সাইটিং লেগেছে এবং আমার কিছুটা ভয় ভয়ও কাজ করেছে। I was happy to meet new friends. অর্থাৎ আমি নতুন ফ্রেন্ডের সাথে দেখা করতে পেরে আমি কি অনেক হ্যাপি ফিল করেছিলাম। অ্যান্ড লার্ন নিউ থিংস, এবং নতুন নতুন অনেক কিছু শিখেছিলাম। But I was also nervous, কিন্তু আমি নার্ভাসও ফিল করেছিলাম। সেজন্য because I didn't know anyone, অর্থাৎ আমি কাউকে যেহেতু নতুন স্কুলে কাউকে চিনতাম না, এই জন্য আমরা অনেকটা নার্ভাস ফিল করেছিলাম। And the school was new, এবং স্কুলটা আমার কাছে সম্পূর্ণ নতুন ছিল। এর পরবর্তীতে আমরা কি লিখতে পারি দেখো, I held my parents' hand tightly at first, অর্থাৎ আমি আমার প্যারেন্টসদের হাত অনেক টাইটলি শক্ত করে ধরে রেখেছিলাম। But then I started to feel better, কিন্তু তারপরে আমি আস্তে আস্তে ভালো ফিল করেছিলাম। এরপরে আমরা কী লিখবো দেখো, I made a friend who like to draw, অর্থাৎ আমি একটা বন্ধু বানিয়েছি যে কিনা কী করতে ড্র করতে, আঁকা কী করতে পছন্দ করে, জাস্ট লাইক মি, সে আমাকে পছন্দ করেছিল। And my teacher was very nice, এবং আমাদের টিচারটা অনেক নাইস ছিল। By the end of the day, দিন শেষে, I feel happy and ready for more school, অর্থাৎ আমি দিন শেষে কি আমার স্কুলের জন্য আমার ভালো লাগা কাজ করেছিল এবং আমি প্রতিদিন স্কুলে যাওয়ার জন্য নতুন নতুন একটা উদ্দীপনা পেয়েছিলাম। তো এইভাবে আমরা প্যারাগ্রাফটা লিখতে পারি। তো চলো এখন আমাদের যে বাকি পার্টটুকু আছে সেইখানে চলে যাই। তো দেখো আমাদের যখন এই প্যারাগ্রাফটা লেখা শেষ হবে তারপরে আমাদের বি ফোরে থাকবে Now write a paragraph on how you felt on your first day at school. তুমি একটা প্যারাগ্রাফ লেখো যে তুমি তোমার স্কুলের ফার্স্ট দিন সম্পর্কে তোমার যে অনুভূতি কি, এটা তো আমরা লিখলামই। এরপরে আমরা কি করব দেখো, পার্ট সি আমাদের আছে, পার্ট সিতে কি বলা হয়েছে, রিড the following poem, অর্থাৎ নিচের পোয়েমটা পড়ো এবং complete this lesson with fun and laughter, এবং এই লেসনটা শেষ করো। তো দেখো কেট গ্রিনওয়ে এটা লিখেছে, কি বলেছে দেখো, School is over, school শেষ, ও what fun, কি মজা, লেসন ফিনিশ, পড়া শেষ, প্লে বিগান, খেলা শুরু হয়েছে, Who will run fastest, you or I, অর্থাৎ কে তাড়াতাড়ি দৌড়াতে পারে, তুমি অথবা আমি। Who will laugh loudest, কে জোরে জোরে হাসতে পারে, Let us try, চলো আমরা ট্রাই করে দেখি। তো এটা একটা কবিতা ছিল। তো দেখো এখানে আমাদের কাজটা কি দেওয়া হয়েছে সি ওয়ানে, সি ওয়ানে বলা হয়েছে Notice the use of punctuation marks in poem, অর্থাৎ যে কবিতায় যে পাঞ্চুয়েশন মার্কগুলো আছে সেগুলোর দিকে তুমি একটু খেয়াল করো। Why are the exclamation marks and question marks and full stop used in this places, অর্থাৎ কিসের জন্য যে এখানে দেখো এই যে এক্সক্লেমেশন মার্ক, তারপরে ফুল স্টপ যে ইউজ করা হয়েছে, তারপরে কোশ্চেন মার্ক কিসের জন্য এগুলো ইউজ করা হয়েছে সেগুলোর কারণ আমাদেরকে এখানে বিস্তারিতভাবে লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এই কারণগুলো আমরা কীভাবে লিখতে পারি।
তো দেখো এখানে ফার্স্ট আমাদের কি ছিল? এক্সক্লেমেশন মার্ক ছিল। তো এখানে কোথায় কোথায় এটা ইউজ হয়েছিল? ও what fun, তারপরে প্লে বিগান এখানে ইউজ হয়েছিল। তো এটা ইউজ করার কারণ কি? Exclamation marks express strong emotion, অর্থাৎ এক্সক্লেমেশন মার্ক দ্বারা আমরা একটা শক্তিশালী ইমোশন বা আবেগ প্রকাশ করে থাকি, লাইক এক্সাইটমেন্ট অর সারপ্রাইজ। তখন যখন আমরা কোনো কিছু আনন্দ পাই বা সারপ্রাইজ অনুভব করি তখন আমরা এটা ইউজ করি। ইন this line, এই লাইনে দে এমফাসাইজেস the জয়, অর্থাৎ এখানে ও what fun, এখানে একটা কিন্তু আনন্দের অনুভূতি প্রকাশ করেছে, এক্সাইটমেন্ট, এই জন্য আমরা এটা ইউজ করেছি, ঠিক আছে? কারণ এটা কিন্তু আমরা এক্সাইটমেন্ট বা সারপ্রাইজ হলে বলি। এর পরবর্তীতে আমাদের আসছে কি? Question mark. তো কোশ্চেন মার্কটা আমরা কী করি? কাউকে কোশ্চেন করার জন্য ব্যবহার করে থাকি। তো এটা ইউজ করার কারণটা আমরা কী লিখবো? দেখো যে এখানে যে লাইনটা কোশ্চেন মার্কটা ইউজ করা হয়েছে, তো দেখো যে question marks indicate a question, অর্থাৎ কোশ্চেন মার্ক কী করে? একটা কোশ্চেন ইন্ডিকেট বা নির্দেশ করে। Here it is use to pose a playful challenge to someone, অর্থাৎ এইখানে কাউকে চ্যালেঞ্জ করার জন্য বোঝানো হয়েছে। Inviting to a friendly race, অর্থাৎ একটা রেসে দৌড় প্রতিযোগিতায় কে জিতবে সেখানে একটা কোশ্চেন করা হয়েছে বিধায় এই কোশ্চেন মার্কটা এখানে ইউজ করা হয়েছে। এর পরবর্তীতে আমাদের কাছে ফুল স্টপ। তো ফুল স্টপ কিন্তু আমরা অনেক জায়গায় ইউজ করে থাকি, যেমন school is over, lesson finished, এই যে এইখানে এই দুইটা জায়গায় ফুল স্টপটা ইউজ করা হয়েছে এই কবিতাটায়। এটা ইউজ করার কারণ কি? Full stop period mark the end of a complete sentence, অর্থাৎ একটা কমপ্লিট সেন্টেন্স বোঝানোর জন্য আমরা কী করে থাকি? এই ফুল স্টপটা মূলত ইউজ করে থাকি। They signal a pause and indicate that a thought or statement is complete, অর্থাৎ এটা দ্বারা আমরা একটা কি আমাদের কথা মাঝে আমরা থামি এবং আমরা কি বোঝাই, আমাদের স্টেটমেন্টটা বা কথাটা কি হয়েছে, পরিপূর্ণ হয়েছে। তো এই ছিল আমাদের যে question mark, exclamation mark, full stop use করার কারণ। এভাবেই তোমরা এগুলো লিখবে। চলো এখন আমরা পরবর্তী পার্টে চলে যাই। তো দেখো এখানে আমাদের কিন্তু এটা শেষ হলো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের সি ওয়ানটা কীভাবে করতে হবে। এরপরে কি আছে আমাদের লেসন টু। তো লেসন টুটা ভিডিও তোমরা কিছুক্ষণ পরেই পেয়ে যাবে। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি তোমাদের যে সায়েন্স, তারপরে ম্যাথ, তারপরে ইংলিশ সেকেন্ড পেপার অর্থাৎ গ্রামার পার্টটা যে আছে সেই গ্রামার পার্টটাও যদি ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, কারণ আমরা তোমাদের জন্য একটা নতুন একটা প্ল্যান করেছি যে গ্রামার পার্টের জন্য আমরা তোমাদের জন্য আলাদা একটা ব্যাচ খোলার ট্রাই করছি, শুধু যে ক্লাস সিক্স টু টেনের যে গ্রামার পার্টটুকু পড়ানোর জন্য, ঠিক আছে? কারণ তোমরা কিন্তু এতদিন গ্রামার পার্টটুকু অনেকে কিন্তু পড়োইনি, সেজন্য গ্রামার পার্টের জন্য আলাদা একটা ব্যাচ খোলার আমরা চিন্তা ভাবনা করছি। তোমরা যদি রেসপন্স করো তাহলে এটা করা হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।